অবশেষে রাজ্য বিধানসভার সঙ্গে সম্পর্ক ছেদ হল শুভেন্দু অধিকারী। সোমবার দুপুর 2টো স্পিকারের নির্দেশ মেনে বিধানসভায় আসেন শুভেন্দু অধিকারী।
ইস্তফাপত্রের ত্রুটি বিচ্যুতি থাকার কারণে এতদিন তা গ্রহণ করেনি বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারপরেই স্পিকারের তলব পেয়ে আজ সোমবার বিধানসভায় 2টো 15 মিনিটে পৌঁছান শুভেন্দু অধিকারী। তারপরেই তার ইস্তফাপত্রের যে ত্রুটি ছিল তা সংশোধন করে পুনরায় জমা দেন স্পিকারের কাছে।
2টো 15 মিনিটে স্পিকারের সঙ্গে দেখা করেন তিনি। পদত্যাগের বিষয়ে শুভেন্দুর সঙ্গে আলোচনার পর তার ইস্তফাপত্র গ্রহণ করেন স্পিকার।
আমার চিঠি পাওয়ার পরিপ্রেক্ষিতে শ্রী শুভেন্দু অধিকারী আজকে আমার চেম্বারে এসেছিলেন এবং আমি তাকে কতগুলো প্রশ্ন করেছি। সেই প্রশ্নের উত্তর উনি যা বলেছেন তাতে আমি স্যাটিসফাইড হয়েছি যে যে চিঠিটি উনি লিখেছেন এটা ভলান্টারি, কারোর কাছ থেকে চাপ সৃষ্টি করে করা হয়নি এবং স্বতঃপ্রণোদিত হয়ে চিঠিটা দিয়েছিলেন এবং কারোর দ্বারা প্রভাবিত হননি এবং সেই স্যাটিসফাইড হওয়ার পরিপ্রেক্ষিতে আমি তার রেজিগনেশন লেটারটা আজকের তারিখে, আজকের বিকেলের তারিখে অর্থাৎ এটা আমি গ্রহণ করলাম। আজকের বিকেলের পর থেকে উনি আমাদের বিধানসভার সদস্য রইলেন না এবং ওই সিটটা ভেকেন্ট বলে আমরা ইলেকশন কমিশনের কাছে জানিয়ে দেবো।
স্পিকারের সঙ্গে দেখা করার পর সাংবাদিকদের মুখোমুখি হন শুভেন্দু।
আমাকে উনি বলেছেন যে এই লেখাটা আপনার কিনা, আপনি কি কোনো প্রেসারে দিয়েছেন কিনা আর উইলিংলি দিয়েছেন কিনা। আমি বলেছি যে আমি স্ব ইচ্ছায় সুস্থ মস্তিষ্কে নিজ হাতে হস্তাক্ষর করে আইন মেনেই জমা দিয়ে গেছি এবং তিনি স্যাটিসফাইড হয়ে আমাকে বলেছেন আজ থেকে আপনার রেজিগনেশন গ্রহণ হলো, এটা আপনাকে আমি জানালাম। আমি নিয়ম মেনেই দিয়েছি, অধ্যক্ষ মহোদয় নিয়ম মেনেই আমাকে ডেকেছেন, এটা তার রাইটের মধ্যে পড়ে এবং এটাতে কোনো বিতর্ক নেই।
বিজেপিতে যোগদানের আগে দলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেন শুভেন্দু। গত 16ই ডিসেম্বর বিধানসভায় গিয়ে পদত্যাগপত্র জমা দেন তিনি। স্পিকার না থাকায় সচিবের কাছে পদত্যাগপত্র জমা দেন তিনি। সেই সঙ্গে স্পিকারের কাছে পদত্যাগপত্র ইমেলও করেন। কিন্তু শুভেন্দুর ইস্তফা বিধিসম্মত নয় বলে তা বিবেচনাধীন বলে জানিয়েছিলেন স্পিকার। সেই সঙ্গে এদিন তাকে বিধানসভায় সশরীরে উপস্থিত থাকার নির্দেশও দেন। সেই মতো এদিন বিধানসভায় উপস্থিত থেকে স্পিকারের সঙ্গে কথা বলে পদত্যাগ নিশ্চিত করেন শুভেন্দু অধিকারী। ক্যামেরায় গোপাল সেন ও খোকন দাসের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায় ও মফিজুল ইসলামের রিপোর্ট, Calcutta টেলিভিশন নেটওয়ার্ক।